প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি একটি সমসাময়িক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। যদিও আমি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট, সুতরাং আমাকে এই ইস্যু নিয়ে কথা বলাটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের জ্ঞাতার্থে এবং হচ্ছে আমার বক্তব্যটা তুলে ধরা খুব জরুরি। তো আমার কথাটা শুরু করার পূর্বে আপনারা একটু কয়েকটা ভিডিও দেখবেন। এই ভিডিও দেখার পরে আমি আমার কথাগুলো শুরু করবো ইনশাআল্লাহ।
আমি এবছর 2025 সালে বাজারে গিয়ে গরুর মাংস কিনতে পারি নাই।
পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে।
আমরা একটা কোন আইসক্রিম 50 টাকা কিনতে ভয় পাই, আমরা তারপর ওটাকে ভালো না বলে আমরা 10 টাকার আইসক্রিম কিনে দেয়।
আমার বাচ্চা তখন ছোট, একদিন একটা বারামের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি।
তো আপনারা দুইটা ভিডিও দেখলেন। দুইটা ভিডিওতে এসে দুইজন ব্যক্তি তাদের মনের ক্ষোভের কথা, দুঃখের কথা, ভারাক্রান্ত হৃদয়ের কথা তারা আপনাদের সামনে তুলে ধরছে। তো তাদের পরিচয় হচ্ছে তারা দুইজন শিক্ষক, তারা প্রাথমিক বিদ্যালয়ে দুইজন শিক্ষক। আপনারা জানেন দেশে তাদের একটি বৃহৎ সংখ্যক শিক্ষকদের নিয়ে, অর্থাৎ প্রায় 65,000 শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে প্রাথমিক। তার মধ্যে মোট পদ আছে 6,32,000, এর মধ্যে 5,52,000 শিক্ষক শিক্ষিকা কর্মরত আছেন। তো এই 5,52,000 শিক্ষক শিক্ষিকা তারা একযোগে তাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আন্দোলন করছেন। তাদের দাবি হচ্ছে মূলত তিনটে। তো এই তিনটে দাবির মধ্যে প্রথম যে দাবিটা, তারা হচ্ছে তাদের বেতনটাকে দশম গ্রেডে উন্নীত করতে চায়। অর্থাৎ তারা যে বেতনটা পাচ্ছে সেই বেতন থেকে তারা দশম গ্রেডে বেতনটা নেওয়ার জন্য তারা আন্দোলন করছে। এছাড়া আরো দুইটা দাবি তাদের আছে। তার মধ্যে দ্বিতীয় দাবিটা হচ্ছে যে তারা যখন চাকরিতে যোগদান করেছে সেই চাকরিতে বিভিন্ন রকমের আপনার পদোন্নতি আছে, তারা বিভাগীয় পর্যায়ে শতভাগ পদোন্নতি তারা দাবি করে। এবং তৃতীয় দাবিটা হচ্ছে তাদের যে তারা তাদের চাকরি জীবনের দশম এবং 16তম বছরে তারা তাদের গ্রেডটাকে উচ্চতর গ্রেডে উন্নীত করার জন্য তারা তাদের দাবিটা পেশ করছে। এই আন্দোলনে আসা দুজন শিক্ষক তাদের বক্তব্য আপনারা দেখলেন। তাদের মধ্যে একজন বলছেন যে আমি আমার সন্তানকে একটা দেশি মুরগি খাওয়াতে পারিনি আজ থেকে 20 বছর পর্যন্ত পূর্ব পর্যন্ত। আর একজন বলছেন যে আমার সন্তান ইলিশ মাছ খেতে চায়, খাওয়ানোর মতো তার সামর্থ্য নাই, কেনার মতো তার সামর্থ্য নাই। আর একজন আবার বলল, শুনলাম যে হচ্ছে উনি প্রাইমারিতে চাকরি করেন বলে তার বিয়ে হচ্ছে না, তাকে বলে কেউ মেয়েই দিতে চাচ্ছে না। আরে ভাই, এখন বর্তমানে অভিভাবকরা মেয়ে দেওয়ার ক্ষেত্রে আগে সরকারি চাকরি খুঁজে। আপনি তো সরকারি চাকরি করেন, আপনার কাছে মেয়ে দেবেন এই কথা আপনি বলেন কি করে? আর এই কথা কি জাতি বিশ্বাস করে? তো বন্ধুরা, তারা বর্তমানে সর্বসাকুল্যে কত টাকা বেতন পায় এটা আমাদের জানা দরকার। আসলে তারা সর্বসাকুল্যে এখন প্রায় 25 প্লাস 25,000 প্লাস কিন্তু তারা বেতন পায়। তো তাদের নিয়োগগুলো কেমন ভাবে হয়েছিল আপনারা জানেন। তারা শিক্ষক, জাতির সবচেয়ে শ্রেষ্ঠ সন্তান, জাতির দর্পণ এবং জাতির অভিভাবক। প্রত্যেকেরই আমরা যারা আছি প্রত্যেকেরই শিক্ষক রয়েছেন। শিক্ষকদের আমরা সবসময় শ্রদ্ধা এবং সম্মানের চোখে দেখি, তাদেরকে আমরা সবসময় বিতর্কের ঊর্ধ্বে রাখার চেষ্টা করি। তারা যে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছেন সেই দাবির প্রতি আমাদের সংহতি আছে, আমাদের সমর্থন আছে। কিন্তু তাদের এই বক্তব্য মন্তব্যগুলো নিয়ে আমাদের আপত্তি আছে, আমাদের প্রশ্ন আছে। তো আপনি চিন্তা করুন যে মহিলা একজন মেয়ে হিসেবে, একজন শিক্ষিকা হিসেবে 25,000 প্লাস বেতন পায়, অথচ তার বাড়িতে নাকি একটা দেশি মুরগি কেনার সামর্থ্য তার নাই। আবার যে শিক্ষক 25,000 প্লাস বেতন পাচ্ছে, অথচ তার সন্তানকে একটা ইলিশ মাছ খাওয়ানোর মতো সামর্থ্য নাই। এই কথাগুলোর গ্রহণযোগ্যতা বা এই কথাগুলোর ভিত্তি কতটুকু সেটা আপনারাই ভালো করে চিন্তা করুন। তো এখন এই মুহূর্তে তারা যে শহীদ মিনারে আন্দোলন করছে, এই আন্দোলনরত শিক্ষকদের রেখে একেবারে লাইভ সম্প্রচারের মাধ্যমে যদি তাদের বাড়িতে যদি একটু জরিপ করা হয় অথবা যদি অভিযান চালানো হয়, তাহলে আমার বিশ্বাস, আমার ব্যক্তিগত মত যে তাদের <coughs> রেফ্রিজারেটর বা ফ্রিজে এই যে জিনিসগুলো তারা বললো অবশ্যই তাদের পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে কেন জাতির সামনে শিক্ষক হয় এই মিথ্যাচার বলেন?